ইসলামের ব্যাপারে প্রশ্ন তোলার কারণে বৈষম্য হয়। ইসলাম মানলে, ধর্ম মানলে, এই কথা বলার কারণে তাদের প্রত্যেকটার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা হওয়া দরকার। এই কমিশনের প্রতিটা সদস্যকে মামলার মুখোমুখি, বিচারের মুখোমুখি করা দরকার। তারা নারীকে প্রতিপক্ষ বানাইছে। নারী পুরুষের প্রতিপক্ষ না পরিপূরক? আমার রাসূল বলেছেন, দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়াল মারআতুস সালিহা। তামাম দুনিয়া সম্পদ, ইসলাম এসে তোমাদের বাঁচালো, স্বামীর সম্পদ অধিকার দিল, স্বামীকে মহারানা দিয়া তোমার হাতে টাকা তুলে দিতে বাধ্য করলো। যেখানে মায়ের পায়ের নিচে জান্নাত দিল, রাসূল মায়ের কথা তিনবার বাবার উপরে প্রাধান্য দিল, আর তোমরা এসে এসে ইসলামের বিরুদ্ধে কথা বলো, এটা বড় পরিতাপ। 92% মুসলমানের দেশে এই উল্টা পাল্টা কমিশনের রিপোর্ট গ্রহণ করা হবে না, বরং এই রিপোর্টকে বাতিল করতেই হবে। ইসলামের ব্যাপারে প্রশ্ন তোলার কারণে বৈষম্য হয়। ইসলাম মানলে, ধর্ম মানলে, এই কথা বলার কারণে তাদের প্রত্যেকটার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা হওয়া দরকার। এই কমিশনের প্রতিটা সদস্যকে মামলার মুখোমুখি, বিচারের মুখোমুখি করা দরকার। তারা নারীকে প্রতিপক্ষ বানাইছে। নারী পুরুষের প্রতিপক্ষ না পরিপূরক? আমার রাসূল বলেছেন, দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়াল মারআতুস সালিহা। তামাম দুনিয়া সম্পদ, তবে নারী একজন সতী নারী হলো দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ। ইসলাম নারীকে দেখেন কি অবস্থান দিয়েছে। মা হিসাবে নারী জান্নাত, কন্যা হিসাবে নারী আল্লাহর নিয়ামত রাহমত, স্ত্রী হিসাবে নারী আল্লাহর নিয়ামত, বোন হিসাবে নারী শফকাত। কিন্তু আমরা কি করেছি? আল্লাহর সীমা লঙ্ঘন করছি। আল্লাহর দেওয়ার সীমা ভালো লাগে না। যে বিদ্যুৎ ছাড়া আমাদের এই প্যান্ডেলটা এক মিনিটে এক সেকেন্ডে কি অন্ধকার হয়ে গেল। এখানে কিছুক্ষণ আগে বিদ্যুৎ গেল, দৌড় মারছে জেনারেটর ছাড়ার জন্য। জেনারেটরও বিদ্যুৎ সাপ্লাই দেয়, দেয় না? বিদ্যুৎ ছাড়া সব অন্ধকার, পুরা দেশ অচল। কিন্তু সেই বিদ্যুতের তারের উপর প্লাস্টিকের রাবারটা যদি না দিত, তাহলে কত মানুষ যে মরতো, ঘরে ঘরে মরতো, প্রতি সেকেন্ডে মানুষ মরত। এই জন্য এই রাবারটা তাকে সেভ করেছে, নিরাপদ করেছে। ইসলাম মেয়েদেরকে ঘরে থাকতে বলেছে, কারণ তোমাদের দেহের সৌন্দর্য নিরাপদ করা দরকার। দামি জিনিসকে ঢেকে রাখা লাগে, ঠিক না?
আচ্ছা, আমাদের যে স্বর্ণ অলংকার আছে মহিলাদের গায়ের, কানের স্বর্ণ, গলার স্বর্ণ, আমরা কখন যখন খুলি এগুলো, আমাদের বোনেরা মায়েরা গলা থেকে খোলে, স্বর্ণের চেইনটাকে টেবিলের উপর রেখে দেয়? এটা আলমারিতে রাখে, এটা বাক্সায় রাখে। দামি জিনিস তো, কি হতে পারে? কথা বলে না, কি হতে পারে? চুরি হতে পারে, হারিয়ে যেতে পারে, কেউ নিয়ে যেতে পারে, দামি জিনিস। আমরা যখনই বোরকার কথা, ইসলামের কথা বলি, না হবে না, স্বামীর কথা শোনা যাবে না। আরে বোন, তোমার স্বামীর কথা শোনা এটা তোমার দাসত্ব না, তুমি দাসী না, এটা সিস্টেম। দেশে যিনি প্রেসিডেন্ট হয়, প্রধানমন্ত্রী হয়, তার কথা শুনতে হয়। যিনি ড্রাইভার গাড়ির সিটে স্টিয়ারিং এ হাত রাখে, তখন গাড়ির বাকিরা যাত্রী হয়ে সে গাড়ি যেদিকে নেয় সেদিকে চলতে হয়। আরেকজন যদি স্টিয়ারিং ধরে, একসাথে দুজন ধরলে গাড়ি রাস্তায় থাকবে না, খালে চলে যাবে, ঠিক না? ঘরে একজন নেতা হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু স্বামীকে মানলে চলবে না। বাবারে বাবা, স্বামীর খেদমত করবে না, স্বামীর কথা শুনলে হবে তা সত্য। হ্যাঁ, আমি বলি তো, বিমানে যারা চাকরি পায় বিমানবালা বলে, শুনছেন তো আপনারা? এয়ার হোস্টেস, যারা বিমানে চলছেন দেখছেন। আচ্ছা, এয়ার হোস্টেস যারা বেতন পায় ভালো, 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা, আরো বেশি কম বেশি বেতন। শিক্ষিতা, সবাই শিক্ষিত, আধুনিক স্মার্ট মেয়ে। বিমানে খেদমত করে কতজন পুরুষের? এই বিমানে যারা চলছেন তারা বলেন, যারা বিমানে যায় সেখানে পুরুষ একজনের খেদমত করে না 10-20 জন? চা খাওয়াচ্ছে, এ খাওয়াচ্ছে, ও খাওয়াচ্ছে। যখন আমাদের প্রয়োজন হয় এক্সকিউজ মি, তখনই মুচকি হাসি দিতে বাধ্য। কিন্তু এটা চাকরির ম্যানার, তাদেরকে ট্রেন আপ করা হয়। আপনাকে এসে বলবে জি স্যার, স্যার বলবে স্যার, অথচ আপনার বাড়ি এলাকায় কেউ কি কয় না জীবনে, বড় সর কয়। মানে আপনি যেখানে খারান সেখানে কি কয়? সর। আর বিমান উঠলে কি কয়? ওরে বাবা রে বাবা, MA pass, BA pass, শিক্ষিতা স্মার্ট এক মহিলা আপনার এসে বলতেছে এক্সকিউজ মি স্যার, কি লাগবে স্যার? ঘরে সেবা করে কয়জন পুরুষের? একজন, সহ্য হয় না, এটা দাসত্ব। আর বিমানে 40 জনের করে, এটা অসুবিধা নেই। আজি স্বাধীনতা চাচ্ছে, চাকরি করবে, এই করবে, সে করবে। আরে তোমাকে ঘরে থাকতে দিয়েছে আল্লাহ, তোমার স্বামীকে বলেছে যা তুমি খাবে তাকে তুমি তা খাওয়াবে, যে দামের কাপড় তুমি পরবে তাকে তাই পরাবে, ঠিক না? অধিকার দিয়েছে ইসলাম। এই প্রস্তাবনায় আরেকটি জঘন্য জিনিস আছে, সেটা হচ্ছে তারা লিখেছে যারা আমাদের দেশে টাকা দিলে ইজ্জত বেচে ওদেরকে আমরা কি বলি? পতিতা। বাংলায় আরো শব্দ আছে, নিকৃষ্ট নিকৃষ্ট শব্দ আছে। ওরা বলছে না, যৌনকর্মী। শুধু যৌনকর্মী না, প্রস্তাবনা লিখছে ওদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে।
কি নাউজুবিল্লাহ বলবেন না? যারা 10 টাকা 20 টাকা 50 টাকা 100 200 500 পাইলে রাস্তার মাঝে নিজের দেহ বিকিয়ে দেয়, ওদেরকে নাকি শ্রমিকের মর্যাদা দিতে হবে, যৌন কর্মী। আরে যৌন কর্মী হয় কেমনে? কাজ যে করে তাকে কি বলে? কর্মী। জেনা ব্যভিচার কি কর্ম না অপকর্ম? কাম না আকাম? তো আকাম করলে কিসের কর্মী? আল্লাহর কোরআনে আল্লাহ বলছে জেনা করলে বেত দিতে হবে কয়টা? 100টা। জানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। যদি অবিবাহিত নারী পুরুষ জেনা করে 100 বেত লাগায়া দাও, আর যদি বিবাহিত হয় তাকে পাথর মেরে হত্যা করো। এই হলো ইসলাম। আর তারা দাবি তুলেছে ওদেরকে মারাও যাবে না, বকাও যাবে না, বহু দূরের কথা এগুলা, বরং উল্টা তাদেরকে শ্রমিকের মর্যাদা
দিতে হবে।
ওদের কথা কি, ওদের দাবি হচ্ছে শ্রম দিছে তো, কারণ জেনা করলো তো শ্রম দেয়া লাগে, শ্রম দিছে তাই শ্রমিক। আমি আপনাদের কাছে প্রশ্ন করবো, আপনারা জবাব দেন, যারা চুরি করে তাদের কি শ্রম দেয়া লাগে না? চুরি করতে কষ্ট নাই? তো কয়দিন পরে চোরেরা তো বলবে, তাহলে ওরা যদি শ্রমিক হয় আমরাও কি? আচ্ছা, যারা ডাকাতি করে তাদের শ্রম, তাদের কষ্ট কি ওদের সমান না আরো বেশি? কি রিস্ক নিয়ে ডাকাতি করা লাগে রে ভাই। তাহলে কয়দিন পরে ডাকাতরাও তো বলবে, যদি পতিতাদেরকে, বেশ্যাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে পারো, ডাকাতদেরকে কেন দিবে না? এই দাবি আমাদেরকে জাহেলিয়াতের দিকে নিয়ে যাচ্ছে। এই দাবি গ্রহণযোগ্য না। বরং আমার তো প্রশ্ন, ওই পতিতাদের প্রতি তাদের এত টান কেন? জীবনের প্রথম দিকে তারাও কি ওদের মতোই ছিল? যদি নাও থাকে তাহলে টান প্রমাণ করে কিছুটা প্রভাব জীবনে হয়তো ছিল, না হয় এত মহাব্বত কেন? দেশে এত কিছু থাকতে পতিতাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে কেন? ফাইজলামি পাইছে। আরেকটা কি করছে জানেননি? আরেকটা হচ্ছে, যদি কোনো স্ত্রী তার স্বামীর সাথে মেলামেশায় অমত থাকে, স্বামী বলল কাছে আসো, স্ত্রী বলল যে না আজকে শরীর ভালো না অথবা মন ভালো না, স্বামী বলল যে না কাছে আসো, তার অমতে তাকে কাছে নিয়েছে, তারা প্রস্তাব দিছে এই বউ সকালবেলা থানায় গিয়া ধর্ষণের মামলা দিতে পারবে। বিয়ে করার পরে তার স্ত্রী তার অধিকার, সে তার অধিকার তার নিজের স্ত্রীর কাছে গিয়েছে, তারা লিখছে ধর্ষণের মামলা। বাংলাদেশে ধর্ষণের শাস্তি হলো, ছোটটা হলো যাবজ্জীবন, বড়টা হলো ফাঁসি। তাহলে ঘরে ঘরে বউ মামলা দিয়া জামাইরে ফাঁসিতে ঝুলাবে, ডরে ফোলাবান বিয়ে করবো না।
পান থেকে চুন খসেছে, একটু মনোমালিন্য হয়েছে, গত রাতে আপনি আপনার স্ত্রী একই বিছানায় ছিলেন, মেলামেশা হয়েছে, সকালবেলায় কোনো একটা বিষয় স্ত্রীর সাথে আপনার ঝগড়া হয়েছে, এখন স্ত্রী আবার বলল ঠিক আছে যা মামলা ফাঁসাইয়া দিলাম, ধর্ষণের মামলা দিয়ে দিল, গত রাতে আমার স্বামী জোর করে আমার সাথে মেলামেশা করেছে, আর আদালত বলবে স্বামীর ফাঁসি দিয়ে দাও, জেল দিয়ে দাও। আস্তাগফিরুল্লাহ। আমার প্রিয় ভাইয়ারা, এমনি যৌতুকের মামলায় দেশে অনেক পুরুষ নির্যাতনের শিকার, মিথ্যা যৌতুকের মামলা সমাজে আছে না নাই? স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে, বনিবানা হয়নি, তালাক দিয়েছে, বউ যাই যৌতুকের মামলা দিয়ে দেয়, মিথ্যা কথা, অথচ সে যৌতুক চায় নাই। কথায় কথায় নারী নির্যাতনের মামলা, 100টা নারী নির্যাতনের মামলা যদি হয় আদালতে, তার মাঝে শতকরা 60-65 ভুয়া মামলা, মিথ্যা। যে অভিযোগ করেছে অভিযোগ সত্য নয়, কিন্তু দেশে আইন নারী নির্যাতনের মামলা। এবার তাদের এই প্রস্তাব যদি কবুল হয় যে বউ যদি অমত থাকে স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা দিতে পারবে, আর এটা যদি পাশ হয়ে যায়, আপনাদের এই নোয়াখালী এলাকা, এই সোনাইমুড়ি না কোন কোন থানা, চাটখিল, চাটখিল সোনাইমুড়ি, এই এলাকায় যদি দুই চারটা মামলা শোনা যায় যে বউ আদালতে মামলা দিছে, স্বামীর ফাঁসি হয়ে গেছে, অপরাধ ছিল কি মেলামেশা করছে, তো বিয়া করবো কি লেগা, তো বিয়ার দরকার নাই, এমনি থাকো। আর তারা যখন বিবাহ নিষিদ্ধ করা, স্বামী স্ত্রীতে ঝগড়া করা, বিবাহ থেকে দূরে রাখা সফল হবে, তখনই দেশে জেনার বাজার খুলে যাবে। আর যারা জেনা ব্যভিচার করবে তাদেরকে যৌনকর্মীর সম্মান কি শ্রমিকের মর্যাদা দেবে। তাহলে হে বাজার তো রমরমা, আবার বিয়ের বাজার বন্ধ, তাহলে হিজাব চলবে ভালো। উদ্দেশ্য দেখছেন নি? উদ্দেশ্য দেখছেন? আরেকটি প্রস্তাব তারা করেছে, যদি কোনো স্বামী তার স্ত্রীকে তালাক দেয় তাহলে স্বামীর যে সম্পদ আছে তা বউকে অর্ধেক দিয়ে দিতে হবে। স্বামীর সম্পদ বিবাহ বিচ্ছেদে ভাগ হবে 50-50, 50-50। তাহলে যে বেটা বিয়া করছে ডরে জীবন আর বউ ছাড়তো না। আচ্ছা, বউ যদি না ছাড়ে, বউর সাথে মনোমালিন্য হয়, বউ তালাক দেওয়ার সুযোগ আছে, বউ নারী নির্যাতনের মামলা দেওয়ার সুযোগ আছে, বউ আবার ধর্ষণের মামলার সুযোগ আছে, তো স্বামী তালাক দেওয়ারও সুযোগ নাই, তাহলে স্বামী আত্মহত্যা করা ছাড়া উপায় নাই।
দেখেন এবারের নারী নীতির প্রস্তাবনায় বাংলাদেশকে তারা কোথায় নিতে চায়। আমার বন্ধু, সমাধান কি? সমাধান হলো আল্লাহর দেয়ার সম্মান। আল্লাহ নারীকে নারীর জায়গায় সম্মানিত করেছেন, পুরুষকে পুরুষের জায়গায় সম্মানিত করেছেন। আমরা যারা ইসলামের পক্ষের মানুষ, আমরা সম অধিকার চাই না, আমরা প্রাপ্য অধিকার চাই। নারীকে নারীর জায়গায় সম্মানিত করো, মা হিসাবে মাকে মাকে সম্মান দাও, স্ত্রী হিসাবে স্ত্রীকে সম্মান দাও, মেয়ে হিসাবে মেয়েকে তার অধিকার দাও, বোনকে তার বোন হিসাবে অধিকার দাও। প্রাপ্য অধিকার যদি পায় তাহলে তারা এমনি সম্মানিতা হয়ে যাবে। এখন প্রাপ্য অধিকারের জন্য ডক্টর ইউনূসের সরকার দিয়ে হবে না, ইসলামী সরকার লাগবে। কারণ গত 15 বছর যারা দেশ চালাইছে হেরারে আমরা মিছিল মিটিং কইরা মারামারি কিলাকিলি কইরা জান দিয়া সরাইছিলাম, সরাইয়া ভাবছিলাম ভালা কিছু পামু, এখন যেটা আইতা সেটা দেখি আগের চেয়ে আরো জঘন্য। গত 15 বছরও তো এরকম প্রস্তাব হয় নাই। লক্ষণ তো বেশি সুবিধা না, তাহলে সুবিধা শুধু এক জায়গায়, সেটা হচ্ছে আল্লাহর কোরআনে। ভালো দেশ চাইলে, ভালো সমাজ চাইলে কোরআনের বিজয় করা লাগবে। আল্লাহর কোরআনের সমাজের বিকল্প নাই। নবীজি যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছেন, নারীরা এমন সম্মান পেয়েছে, তার আর কোনো অভিযোগ ছিল না। পুরুষ পুরুষের অধিকার পেয়েছে, পুরুষদেরও কোনো অভিযোগ ছিল না। এমন শান্তি এসেছে। অর্ধ দুনিয়ার শাসক হযরত ওমর গাছতলায় একা একা ঘুমিয়েছিলেন, বডিগার্ডের কোনো প্রয়োজন ছিল না। সমৃদ্ধি এসেছে। ওমর ইবনে আব্দুল আজিজের সময় যাকাত বিভাগের কর্মচারী যাকাতের টাকা কাঁধে নিয়ে ঘুরত, যাকাত খাওয়ার মতো লোকও খুঁজে পাওয়া যায় নাই। এমন একটি সুন্দর সুখী সমৃদ্ধ বাংলাদেশ আপনারা কি দেখতে চান? তাহলে সংবিধান ডক্টর ইউনূসেরটা নয়, যেটা বানাবে সংস্কার করে। সংবিধান ডক্টর কামালেরটা নয়, মানুষের বানানোর লিখিত সংবিধান বাদ দিয়া শান্তি চাইলে, সমৃদ্ধি চাইলে আল্লাহর কোরআনকে সংবিধান বানাতে হবে। আমরা এবার চাইলে পারবো ইনশাআল্লাহ, কারণ ডক্টর ইউনূসকে তো আমরা যুগের পর যুগ থাকার জন্য আনি নাই। 2 বছর, 3 বছর, 5 বছর পর ওনাকে চলে যেতেই হবে, ঠিক না? অনির্বাচিত সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন, বেশি দিন নয়। চলে যখন যাবে, নতুন গভর্নমেন্ট আমাদের হাত দিয়ে তৈরি হবে। আমরা ভোটার, আমরা ভোট দিয়ে পরবর্তী শাসক বানাবো। যেহেতু আমরা 92% কোরআনের পক্ষে, আমরা চাইলে কোরআনকে বিজয়ী করতে পারবো এবার, ঠিক না?
আমার প্রিয় ভাই, আমার প্রিয় ভাই, এই যে কোরআন বিজয়ের কথা বললাম, কোরআন তো আমার বাবার, আমার দাদার, আমাদের গোষ্ঠীর কিতাব, ঠিক না? এটা আমার নিজের একা, আমার একা, আপনাদের কোনো অংশ এটাতে নাই। এটা কোনো দলের, কোনো ব্যক্তির, কোন গোষ্ঠীর। আমি কোন দলের কথা বলেছি? আমি বলেছি কোরআনের পক্ষে কথা বলো, কোরআনের পক্ষে দাঁড়িয়ে যাও। আগামী সরকার হবে কোরআনের সরকার, হবে কি হবে না জানি না, কিন্তু আমি কোরআনের বাহিরে কাউকে ভোট দেব না। যদি এটা পারেন তাহলে জান্নাত, যদি এর বাহিরে থাকেন জাহান্নাম। 54 বছরের বাংলাদেশ যে কোরআন দিয়ে চললো না, এজন্য কি আপনাদের দায় নাই?
আছে, হবে,
জবাব দিতে হবে না? আর এটা তো হিন্দুর রাষ্ট্র ভারত না, ইহুদির রাষ্ট্র ইসরায়েল না, খ্রিস্টানের রাষ্ট্র আমেরিকা না, ওখানে মুসলমান কম, এর জন্য কোরআন দিয়ে দেশ চলে না। এটা তো 92% শাহজালালের বাংলাদেশ, এই দেশ তো আগ থেকে কোরআন দিয়ে চলার কথা ছিল, চলে যে নাই। আল্লাহর কাছে আপনাকে আমাকে জবাব দিতে হবে। যদি আপনি কোরআনের পক্ষের লোক হন, আপনার কলবে আছে আল্লাহ যখন ওয়াহুসিলা মা ফিস সুদুর আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর ওয়াহুসিলা মা ফিস সুদুর, আল্লাহ যখন অন্তরটা থেকে সংগ্রহ করবেন, দেখবেন যে আমার এই বান্দার অন্তরে আমার কোরআন ছাড়া কিছু ছিল না, দেখে জান্নাত দিয়ে দেবে।
ছিল না
দেশে ইসলাম আসলেও দেবে, না আসলেও
চেষ্টা।
আপনার অন্তরে আছে, কলবে আছে, চেষ্টা আছে। আর যদি আল্লাহ দেখে যে না, হেতের অন্তরে শুধু দল আর দল, তাহলে আল্লাহ বলবে জাহান্নামে ফেলে দে, যা, তোর মতো বান্দার আমার দরকার নেই। এই জন্য আসুন আমরা কোরআনের পক্ষে আসি। আল্লাহ তুমি তৌফিক দাও, সবাই বলেন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ হাফিজ। প্রিয় ভাইরা, পরিবারের উপর।